তো প্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তো তোমরা যারা দিনাজপুর সিভিল সার্জন স্বাস্থ্য সহকারী পদের পরীক্ষায় আবেদন করেছিলে, তো তোমাদের মনে একটি প্রশ্ন রয়েছে যে আমার ইউনিয়নের অন্য ওয়ার্ড থেকে লোক নিচ্ছে কিন্তু আমার ওয়ার্ড থেকে কোনো লোক নিচ্ছে না, তাহলে আমি যদি আবেদন করি তাহলে আমার চাকরি হওয়ার সম্ভাবনা কতটুকু? তো এই প্রশ্নের উত্তর পাওয়ার জন্য চলো আমরা বিজ্ঞপ্তির চোদ্দ নং শর্তটি দেখি। তো এখানে বলেছে প্রার্থীকে অবশ্যই দিনাজপুর জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে প্রার্থীকে যে ওয়ার্ডের পদের জন্য আবেদন করবেন সে ওয়ার্ডের বাসিন্দা হতে হবে। একই ইউনিয়নের অন্য ওয়ার্ডের বাসিন্দাগণ আবেদন করতে পারবেন, তবে সংশ্লিষ্ট ওয়ার্ডের বাসিন্দা যোগ্য প্রার্থী পাওয়া গেলে অন্য ওয়ার্ডের বাসিন্দাদের বিবেচনা করা হবে না। অর্থাৎ তারা এখানে স্পষ্ট বলে দিয়েছে, ধরুন আপনি তিন নং ওয়ার্ডের বাসিন্দা কিন্তু তারা লোক নিচ্ছে দুই নং ওয়ার্ড থেকে, এক্ষেত্রে আপনি কিন্তু আবেদন করতে পারবেন, তবে তারা কিন্তু আগে দুই নং ওয়ার্ডের প্রার্থীদেরকে অগ্রাধিকার দেবে। অর্থাৎ দুই নং ওয়ার্ডে যদি যোগ্য প্রার্থী পায় তাহলে কিন্তু অন্য ওয়ার্ডের প্রার্থীদের বিবেচনা করা হবে না। আর যদি দুই নং ওয়ার্ড থেকে কোনো প্রার্থী না পায় বা যোগ্য প্রার্থী না পায় তাহলে কিন্তু তারা পরবর্তী ওয়ার্ডের প্রার্থীদের কিন্তু বিবেচনা করবে। এক্ষেত্রে আপনি কিন্তু বুঝতে পারছেন আপনার সম্ভাবনা আছে কি নাই। ধন্যবাদ।